এই পাশে হচ্ছে বাংলাদেশ, আর ওই পাশে দেখেন, ওই পাশে হচ্ছে যে ইন্ডিয়া। এই যে কাঁটাতার, কাঁটাতারের ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে যে বাংলাদেশ। এখানে বিজিবি রয়েছে, তাদের পারমিশন নিয়ে আসলে ভিডিওটা করতে হয়। আমার পেছনেই হিলি স্থলবন্দর। এই বন্দর দিয়ে মানুষ ইন্ডিয়াতে প্রবেশ করে এবং ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে প্রবেশ করে। এছাড়া বিভিন্ন যাত্রী মালামাল পণ্যগুলাও এই স্থলবন্দর দিয়ে, হিলি স্থলবন্দর দিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে এবং বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায়। যে ভাই, এটা কি হচ্ছে? এটা
এটা দুধ জাল হচ্ছে,
দুধ জাল। এই দুধ দিয়ে কি হবে?
মিষ্টি হবে।
মিষ্টি হবে। তো এই দুধ দিয়ে সব রকমের মিষ্টি তো করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই দুধ দিয়ে কি ঘি হয়?
হ্যাঁ, হয়তো।
এই দুধ দিয়ে ঘি হবে।
বাংলাদেশের উত্তরে দিনাজপুরের ছোট্ট একটি শহর হিলি। তবে এই শহরের গুরুত্ব কিন্তু অনেক বড়। এখানে আছে হিলি বর্ডার, বাংলাদেশ ভারতের অন্যতম ব্যস্ত স্থলবন্দর। প্রতিদিন এই সীমান্ত দিয়ে চলাচল করে শত শত ট্রাক। ভারত থেকে আসছে চাল, গম, পেঁয়াজ, ফল। আবার বাংলাদেশ থেকেও যাচ্ছে নানা পণ্য। বাণিজ্যিক দিক থেকে এটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ বন্দর।
আমি এখন রয়েছি হিলি বর্ডারে, অর্থাৎ আমার এই পাশে হচ্ছে বাংলাদেশ, আর ওই পাশে দেখেন, ওই পাশে হচ্ছে যে ইন্ডিয়া। এই যে কাঁটাতার, কাঁটাতারের ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে যে বাংলাদেশ। এখানে বিজিবি রয়েছে, তাদের পারমিশন নিয়ে আসলে ভিডিওটা করতে হয়। যদিও আমাকে খুব একটা বেশি ভিডিও করার পারমিশন দেয় নাই, অল্প এই ভিডিও করে আমাকে এখান থেকে চলে যেতে হবে হিলি থেকে। এই যে ওই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন ঘর বাড়ি, ওইগুলো সব ইন্ডিয়ার, আর এই পাশে হচ্ছে যে বাংলাদেশের। ওই যে ওই পাশের কাঁটাতার, কাঁটাতারের বেড়া। আর এই পাশে হচ্ছে দেখেন, ওই পাশে হচ্ছে যে ইন্ডিয়া, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এই যে এই পাশে হচ্ছে যে বাংলাদেশ। আর আমি এখন রয়েছি বাংলাদেশের মধ্যে, আর কয়েক ধাপ গেলেই ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার, আর এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, হিলি সীমান্ত বর্ডার। আর পরিবেশটা অনেক থমথমে, যেহেতু বর্ডার এলাকা, তো বর্ডার এলাকাতে পরিবেশটা অনেক থমথমেই থাকে। হিলির রেলওয়ে স্টেশনের পরিবেশটা অনেক থমথমে, যেহেতু আগেই বলেছি এটা একটি সীমান্তবর্তী এলাকা, এই জন্য পরিবেশটা অনেক থমথমে। এই যে আমার পেছনেই কিন্তু হচ্ছে যে ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত। আর এই যে হিলি যে স্টেশন, এটার নেম প্লেট।
হিলি স্থলবন্দর চালু হয় 1985 সালে। বর্তমানে এটি পরিচালনা করছে একটি বেসরকারি প্রতিষ্ঠান, কিন্তু এর প্রতিটি কার্যক্রম তদারকি করে বাংলাদেশ সরকার ও কাস্টমস বিভাগ। বর্ডার মানেই শুধু বাণিজ্য নয়, নিরাপত্তারও বড় বিষয়। বাংলাদেশের বিজিবি এবং ভারতের বিএসএফ নিয়মিত টহল দেয় এখানে। বিশেষ দিনগুলোতে দুই দেশের বাহিনী শুভেচ্ছা বিনিময়ও করে, যা সীমান্তের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে তুলে ধরে।
মামা, এখানে কতদিন যাবত এই মাখানো, মুড়ি মাখানো কিংবা আনারস মাখানো এগুলোর দোকান রয়েছে আপনার?
হবে 15-16।
15-16 বছর। আচ্ছা, এখন কি বর্ডারে মানে গাড়ি খুব কম যাতায়াত করে না বেশি যাতায়াত করে?
আজ গাড়ি এখন খুবই কম।
খুবই কম।
হ্যাঁ, এখন খুবই কম।
কোন সময় সবচেয়ে বেশি মানে যাতায়াত করে গাড়ি কিংবা?
এই যে ইয়া হবে বলে কয়দিন পর বলে খুলবে, এলসি খুলবে।
আপাতত বন্ধ আছে, মানে মালামালে যেসব গাড়িগুলো এগুলো বন্ধ।
বন্ধ,
বুঝতে পারছি।
ড্রাইভারের পয়সা কাইলেও পয়সা কয়েকদিন বৃহস্পতিবারে খুলবে এলসি।
এই হচ্ছে হিলি বর্ডারে মামার আনারস মাখানো, আর সামনে হচ্ছে যে বর্ডার।
15 টাকা, 15 টাকা।
ভাই গাছের কলা খাই পরীক্ষা করলি।
আমার পেছনেই হিলি স্থলবন্দর। এই বন্দর দিয়ে মানুষ ইন্ডিয়াতে প্রবেশ করে এবং ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে প্রবেশ করে। এছাড়া বিভিন্ন যাত্রী মালামাল পণ্যগুলাও এই স্থলবন্দর দিয়ে, হিলি স্থলবন্দর দিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসে এবং বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যায়। আর এখানের যেহেতু এটা সীমান্তবর্তী এলাকা, এই জায়গার পরিবেশটা অনেকটা থমথমে, লোকসংখ্যা অনেক কম। সীমান্তবর্তী এলাকাগুলোতে এরকম পরিবেশটাই বিরাজ করে। দেখায় একবার আপনাদেরকে। ওই যে ওইটা হচ্ছে যে এই পাশ থেকে ট্রানজিট করে ওই পাশে যায় এবং ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে আসে এবং বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে যায়।
হিলি স্টেশন থেকে পায়ে হেঁটে আপনার 4-5 মিনিটের মতো লাগবে এই হিলি বাজারে আসতে। এটাকে বলা হচ্ছে যে বাংলা হিলি বাজার, আর এটা হচ্ছে যে দিনাজপুরের হাকিমপুরে অবস্থিত এই বাংলা হিলি বাজার। আর এই হিলি বাজারে ভারতীয় পণ্যের সমাহার, যেহেতু পাশেই ভারতীয় বর্ডার, এই কারণে ভারতের থেকে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে আসে। কলা থেকে শুরু করে জামা কাপড় বলেন বা কসমেটিক বলেন, A to Z অনেক কিছুই ভারত থেকে বাংলাদেশে আসে, আবার বাংলাদেশ থেকেও ভারতে যায়। আর এখানে প্রায় সব ধরনের জিনিস পাওয়া যায়। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই বাংলা হিলি বাজারে আসলে কি কি পাওয়া যায় কিংবা এগুলোর দাম কেমন, আসলেই কি কম দামে এই বাংলা হিলিতে পাওয়া যায়। প্রচলিত আছে যে এই হিলি বাজারে অনেক কম দামে ইন্ডিয়া থেকে যেগুলো প্রোডাক্টগুলো আসে অনেক কম দামে পাওয়া যায়। আর আসলেই কি এইসব প্রোডাক্টগুলো কম দামে পাওয়া যায়, এই সংক্রান্ত ভিডিও থাকবে আজকে। তো চলুন হিলি বাজারে প্রবেশ করি আমরা। প্রবেশ মুখে পড়বে অনেক দোকান। এই যে এটা হচ্ছে যে তুলার দোকান, আর পাশেই রয়েছে জামা কাপড়ের দোকান, আর এই পাশে রয়েছে প্রিন্টার, মানে এ টু জেড সবকিছুই রয়েছে এইখানে। এই যে তুলা, ভাই এসব তুলা কি ভারত থেকে আনা?
না না,
মানে ভারত থেকে কোনগুলো আনা যায়?
ভারত থেকে এগুলো আসে।
মানে আপনাদের দোকানের কোনো কিছু ভারত থেকে আনা না? হ্যাঁ, এগুলো সব বাংলাদেশেরই। আচ্ছা,
ভারতের জিনিস তো ওই সামনে চকলেট বিস্কুট।
তো আপনারা হচ্ছে যে পাইকারি ভাবে এগুলো বিক্রি করেন না? কেউ যদি অর্ডার দেয় কিংবা কেউ যদি বলে, আপনাদের দোকানের কি কার্ড রয়েছে? মানে কার্ড কিংবা কোনো কার্ড? আচ্ছা, কার্ডটা আমাকে দিবেন। এই যে ভাইদের দোকান, ভাইদের দোকানে কি কি রয়েছে?
গদি, বালিশ, পর্দা, সুপার ফোম।
হ্যাঁ, অনেক কিছুই রয়েছে। আপনারা চাইলে পাইকারি দরে হিসেবে ভাইদের থেকে অর্ডার করতে পারেন। আমি ভাইদের কার্ড শো করতেছি, আপনারা চাইলে ফোন দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনাদের কম দামের মধ্যেই আর কি দেওয়ার চেষ্টা করবে, আপনারা যোগাযোগ করবেন। এই যে ভাই ভাই পদ্মা গ্যালারি, এটা হচ্ছে যে দোকান। আর এই যে নাম্বারটা আপনারা চাইলে নোট করে নিতে পারেন। ঠিক আছে ভাই।
আর এই যে দোকানগুলা
দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার হিলি বাজার সরাসরি সংযুক্ত ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার সঙ্গে। এই বাজারে আপনি একসঙ্গে পাবেন ভারতীয় মশলা, দেশি চাল, ফলমূল, কাপড়, ইলেকট্রনিক সবকিছু।
হচ্ছে বাংলা হিলির সবজি বাজার, এখানে সব ধরনের সবজি রয়েছে। কাকা সবজি বিক্রি করেন? লাল শাকের মুঠা কত? কত করে? হ্যাঁ, 4টা 30। কাকার কাছে সব ধরনের শাকই রয়েছে। এটা তো লাউ শাক তাই না? এটা হচ্ছে লাউ শাক, এটা হচ্ছে কলমি শাক, সরি ওটা লাউ, এটা কলমি, আর এটা হচ্ছে লাল শাক। আর এটা কি শাক? হ্যাঁ, আর ওই যে পুঁই শাক। আর এটাকে কি বলে? হ্যাঁ, এই শাকটা আমাদের গ্রামাঞ্চলেও হয়। হ্যাঁ, এখন এই শাকটা খুব কম পাওয়া যায়, খুবই কম। এই যে খালা এখানে শাক বিক্রি করতেছে। এ পাশে বাজার, এখানে শুটকি মাছ, সব ধরনের শুটকি মাছ রয়েছে। এখানে পান। মামা, পানের দাম তো এখন কম। আমাদের বাসা হচ্ছে, আমার বাসা রাজশাহীতে, আর আমাদেরও পানের বরজ আছে। এখন পানের দাম খুবই কম, ইভেন পান ফেলাই দিচ্ছে, মানে পান ফেলাই দিচ্ছে, পানের কোনো দাম নাই এই বছরে, পানের কোনো দাম নাই। আচ্ছা, মামা পান বিক্রি করতেছে, সুপারি বিক্রি করতেছে। হ্যাঁ, এই যে এই পাশে মানে এক এক জায়গায় এক এক জায়গায় এক এক রকমের জিনিস বিক্রি করতেছে। এই বাংলা হিলিতে এমন কোনো জিনিস হয়তো বা নাই যেটা পাওয়া যাবে না, এ টু জেড যেগুলো প্রয়োজন একটা মানুষের নিত্যদিনের জন্য, যেগুলো পণ্য প্রয়োজন প্রায় ম্যাক্সিমাম জিনিসই কিন্তু এই হিলি বাজারে পাওয়া যায়। ওই যে ওই পাশে কলা বিক্রি করতেছে। ওকে, আমরা এখন রয়েছি হিলির মাছ বাজারে। এইখানে প্রায় সব রকমের মাছই পাওয়া যায়। ভাই, এটা কি আপনার দোকান? ও, তো মাছ কই আপনাদের? এটাই মাছ। মাছটা কোন সময় বেশি থাকে? সকালবেলায়। কি কি মাছ পাওয়া যায়? সব মাছ। আর এইসব মাছগুলো কই থেকে আসে? জয়পুরহাট থেকে আসে। ইলিশ পাওয়া যায় না? আপনারা ইলিশ বিক্রি করেন না? ও আচ্ছা। যেহেতু এখন দুপুরের টাইম, আর এই টাইমে তেমন মাছ নাই, কারণ মাছটা আসলে আসে সকালের দিকে, কারণ মানুষ বাজারজন সবচেয়ে বেশিরভাগ সকালের দিকেই করে, যার কারণে এখন খুব একটা বেশি এই মাছ এই বাজারে নাই। আর দেখতেই পাচ্ছেন এই যে পাঙ্গাস মাছ, ভাই পাঙ্গাসের কেজি কত? এই যে 180 টাকা কেজি পাঙ্গাস। এক একটা পাঙ্গাসের ওজন কত এগুলার? 5 কেজি হবে, 4 কেজি হবে। মানে যেটা বললাম, এই হিলি বাজারে এমন কিছু নাই যে যেটা পাওয়া যাবে না, মানে সব ধরনের জিনিস আপনারা এই বাংলা হিলিতে পাবেন। একটা মানুষের যা যা লাগে, একটা মানুষের নিত্য নতুন প্রয়োজনে যা যা লাগে সব কিছুই কিন্তু এই হিলি বাজারে রয়েছে। আমরা এখন রয়েছি এই মাছ বাজারে, আর এই মাছ বাজারে একটি দোকানে কিন্তু ইলিশ রয়েছে। তো ভাইটির সাথে কথা বলি। ভাই, আপনাদের এখানে কোন কোন ধরনের ইলিশ রয়েছে? ইলিশ সবগুলাই? আচ্ছা, পদ্মার ইলিশ কোনগুলা? এটা হচ্ছে পদ্মার ইলিশ। এটার কেজি কত? 1500 টাকা কেজি। আর এটা? এটা 800। দুই ধরনেরই ইলিশ রয়েছে। এটা দেখতে পাচ্ছেন ইলিশ, একবারে অরিজিনাল পদ্মার ইলিশ। আর এটা হচ্ছে যে 800 টাকা কেজি, আর এটা হচ্ছে যে 1500 টাকা কেজি। এ দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে আর কয়টা পর্যন্ত বন্ধ হয়?
সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত। কম তো রাখেন তাই না? দামাদামি করলে ভাই অবশ্যই কম রাখবে। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়ের জন্য শুভকামনা। এই যে মামা, এই বড় কাতলার কেজি কত? 500 টাকা কেজি। এই যে কাতলা অনেক বড়, ওজন কত হবে? এই কাতলার ওজন প্রায় 5 কেজির মতো হবে। আর এই যে শিং মাছ, এই যাতে রয়েছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছগুলো অনেক বড়, প্রায় 4-5 কেজির মতো হবে। এই যে অনেক বড় মাছের বাজার। মাছের বাজার প্রায় এক্সপ্লোর করা শেষ, এখন দেখি আর কি কি রয়েছে এখানে। এই যে হিলি মাছের বাজার, বাংলা হিলি যেটা বলে।
ভারত থেকে আসা পণ্যের কারণে এখানে দামও তুলনামূলক কম। পাইকার ও খুচরা ক্রেতা সবাই মিলে বাজারটা থাকে সবসময় সরগরম। শুধু দিনাজপুর নয়, আশেপাশের জেলাগুলো থেকেও মানুষ আসে এখানে পণ্য কিনতে।
আমরা এখন রয়েছে বাংলা হিলি মশলার বাজারে। এখানে সব রকমের মশলা রয়েছে। যে এখানেও পানের পসরা সাজিয়ে বসে আছে।
সুপারি, আর এই যে শুকনা মরিচ, অনেক শুকনা মরিচ, রসুন, এটা কাঁচা সবজির বাজার। আর এই পাশে একবারে পুরা ডিমের ফ্যাক্টরি যেন এখানে হয়ে গেছে, পুরা ডিম ডিম হয়ে আছে। এই জায়গাতে হচ্ছে যে ডিমের একটা দোকান, অনেকগুলা ডিম। ভাই এটাকে কি বলে যার উপরে ডিম রেখেছেন?
এটা ট্রে বলে ভাই, খালি
ট্রে। তো ওখানে ডিমের ট্রে। ভাইরা কি পাইকারি ভাবে বিক্রি করেন না খুচরা, নাকি দুইটাই বিক্রি করেন?
পাইকারি খুচরা দুইটাই বিক্রি।
ও, তো ভাই দোকানে শুধু ডিমই রয়েছে না আর অন্য কিছু রয়েছে? এই যে এইগুলা।
না ভাই, অন্য কিছু বলতে আমরা গুঁড়া জাল হলুদ একটু বিক্রি করি আর পাইকারি ডিমে বিক্রি করি।
ও, এখন ডিমের হালি কত?
বর্তমান ডিমের হালি আপনার হচ্ছে 48 টাকা।
এই যে এখানে সবগুলো লিস্ট দেওয়া আছে। ভাইয়ের দোকানে তো সব ডিমই ভাই ম্যাক্সিমাম সব ডিমই তো পাওয়া যায়, সব রকমের ডিম, মানে সব পশু পাখির ডিমই পাওয়া যায়, সরি জাস্ট পাখির ডিম পাওয়া যায়, কোনো পশুর ডিম পাওয়া যায় না।
হ্যাঁ, সব রকমের ডিমই পাওয়া যায়।
ভাই কি পাইকারি ভাবে সেল দেন ডিম?
হ্যাঁ ভাই, পাইকারি খুচরা দুটোই।
পাইকারি খুচরা দুইটাই সেল দেয়। যদি কেউ আমার ভিডিও দেখে পাইকারি ভাবে নিতে চায় তাহলে তো আপনি দাম কম রাখতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ অবশ্যই ভাই কম রাখবে। তো আপনার সাথে যোগাযোগ করার, আমার সাবস্ক্রাইবার যারা দেখবে, যারা ভিডিও দেখবে, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? মানে আপনার দোকানের লোকেশনটা কোথায়?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে বাংলা হিলি, হাকিমপুর, দিনাজপুর। এটা হচ্ছে হিলি বর্ডার, অনেকেই হিলি বর্ডার চেনে, আবার অনেকেই চেনে না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে আপনার নাম্বার রয়েছে তাই না?
হ্যাঁ, এখানে
এই যে নাম্বার রয়েছে, আপনারা যদি চান ভাইয়ের কাছ থেকে অনেক কম দামে যোগাযোগ করে নিতে পারেন ডিম। হ্যাঁ এই তো ভাইয়া। ভাইয়ার নাম
আমার নাম সুলতান ভাই, আহমেদ সুলতান।
আহমেদ সুলতান ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আল্লাহ হাফেজ। এই যে মিষ্টির দোকান, আর পাশেই কিন্তু এই মিষ্টি জাতীয় সবগুলো জিনিস বানানোর জন্য প্রসেস করতেছে। এই যে মামা এই হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করতেছে। আর এইখানে এই যে ভাই, এটা কি হচ্ছে? এটা
এটা দুধ জাল হচ্ছে,
দুধ জাল। এই দুধ দিয়ে কি হবে?
মিষ্টি হবে।
মিষ্টি হবে। তো এই দুধ দিয়ে সব রকমের মিষ্টি তো করা যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই দুধ দিয়ে কি ঘি হয়?
হ্যাঁ, হয়তো আমাদের।
এই দুধ দিয়ে ঘি হবে, মানে এখান থেকে সবগুলো বানায় ওইখানে বিক্রি করেন তাই তো?
জি।
হ্যাঁ জি, একেবারে আপনাদের চোখের সামনেই ভাইয়ারা বানাই দিবে। আর পরিবেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। যারা চান তারা এই বাংলা হিলিতে এসে এই মামার দোকানে মিষ্টিগুলো ট্রাই করতে পারেন, সব রকমের মিষ্টি কিন্তু রয়েছে। একবার আপনাদের চোখের সামনে সবকিছু বানাই দিবে।
কাঁচা বাজারে এই যে অনেক সবজি এখানে রয়েছে। ভাই এটা কি গোল লাউ?
জি
গোল লাউ। এই যে পেঁপে রয়েছে, বেগুন, এখানে পটল। ভাই লাউয়ের পিস কত?
এটা লাইট পিস ভাইয়া 40 টাকা, 50 টাকা।
50 টাকা। আর এই যে এগুলো হচ্ছে কচুর লতি, কচুর লতির আটি কত?
কচুর লতি ওটা আটি মানে ওটা 1 কেজি করে আছে, 60 টাকা।
ও 1 কেজি করে 60 টাকা। এই যে ফুলকপি রয়েছে, প্রায় সব ধরনের মৌসুমি সবজি কিন্তু এখানে রয়েছে। এখানে আলু, তারপর ওইখানে মিষ্টি কুমড়া, ওইটা হচ্ছে ওল। ওই যে আপনারা যারা ওল চিনেন না দেখেন, এটা হচ্ছে ওল, কচু, কাঁচামরিচ, মানে সব ধরনের কাঁচা সবজি এখানে রয়েছে। আর পুরা বাজারটাতেই একবারে রমরমা বাজার। ভাই বাজার কি প্রতিদিন বসে?
জি, প্রতিদিন বসে।
একেবারে কোনো হাট নাই যে এই এই বারে একবারে বিশেষ হাট?
জি আছে, বৃহস্পতিবার রবিবার।
কোন কোন বারে? হ্যাঁ, বৃহস্পতিবার এবং রবিবার এই দুই দিন একেবারে জমজমাট ভাবে এই হাটটা বসে। আর যে অবস্থা, প্রতিদিনই অনেক লোক এখানে আসে। আর এই অবস্থা দেখে মনে হয় না যে আর এখনই যে বাজারের অবস্থা, আর হাটের দিনে যে কি হয়, এটা এই পরিস্থিতি দেখেই বোঝা যাচ্ছে। মানে এখনই এই অবস্থা, আর হাটের দিনে যে কি হবে এটা হাটের দিনে আসলে হয়তো বুঝতে পারতাম। দুর্ভাগ্যবশত আমি হাটের দিনে আসতে পারিনি। কাঁচা বাজার দেখা শেষ, এবার সামনের দিকে যাব। তো আসলেই অনেকে ক্যামেরার সামনে কথা বলতে দ্বিধাবোধ করে, কারণ যেটা মেন কথা, সবাই তো ক্যামেরার সামনে কথা বলতে পারে না। আর আরেকটা বিষয়, আপনারা যেটা মনে করেন যে আসলে ইন্ডিয়া থেকে খুব বেশি প্রোডাক্ট আসে, এমন না। এটা আসলে অনেক আগে ওইটা হতো, বাট বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়া থেকে অনেক কম প্রোডাক্ট এই হিলি বাজারে আসতেছে। মানে কম বলতে খুব খুব বেশি না, আবার খুব একটা কম তাও না, বাট একেবারে কম। যার কারণে সব দোকানে বললাম, এরা বলতেছে যে না, এটা আসলে বাংলাদেশি প্রোডাক্ট খুব কম, বিশেষ করে কসমেটিক প্রোডাক্টগুলো আসলে ইন্ডিয়া থেকে আসে। এছাড়া বাদবাকি কাঁচা মালের ওসব বাজার কিংবা মশলা, সবজি, এগুলো সব বাংলাদেশেরই। হিলি বাজারটা কিন্তু অনেক সাজানো গোছানো, কারণ এই বাজারে যে জায়গাতে যে জিনিসটা আছে ওই জায়গাতে ওই জিনিসটাই আছে। ধরেন একটা জায়গাতে আপনার এই যে বলি, এই যে পাখির, এই পাখির যে দোকানটা, এটা শুধু এই পাশে শুধু পাখির দোকানগুলো রয়েছে। তারপরে দেন এই যে মোটর সাইকেলের যতগুলো গ্যাজেট রয়েছে বা একটা গাড়ির জন্য যতগুলো গ্যাজেট প্রয়োজন, সব রকমের গ্যাজেট কিন্তু এই এক পাশেই রয়েছে। মানে এই হিলি বাজারটার প্রত্যেকটা দোকানটা সাজানো গোছানো আর কি, যেটা যে জায়গাতে থাকবে ওই 3 4টা 5 6টা 10 12টা দোকান এক জায়গাতেই রয়েছে। এই কারণে আপনি দামাদামি করে কিংবা কোনটা ভালো হতে পারে কোনটা খারাপ হতে পারে সব কিছু বিচার বিবেচনা করেই কিনতে পারেন, এটা সুবিধা। এই যে এই পাশে চশমার দোকান, গ্যাজেটের দোকান।
আর দেন এ পাশে তো ফ্যাশন। এই হিলি বাজারে মানুষগুলো অনেক বেশি আন্তরিক, যদিও তারা ক্যামেরার সামনে কথা বলতে একটু সংকোচ বোধ করছে, কারণ ক্যামেরার সামনে আসলে সবাই কথা বলতে পারে না কিংবা সবাই লজ্জায় কথা বলে না। তবে সবাই আন্তরিক, সবাই কোনো প্রশ্ন করলে ঠিকঠাকভাবে উত্তর দিচ্ছে, একেবারে বুকে জড়ায় নিয়ে যাকে বলে। মানে এটাই আসলে ভালোবাসা, একটা বাঙালির প্রতি আরেকজন বাঙালির যে ভালোবাসা, সেটাই হিলি বর্ডারে আসলেই বুঝতে পারবেন। আপনারা সব কিছু দামাদামি করে কিনতে পারবেন, এই সুযোগটা কিন্তু আপনাদের রয়েছে। আর যেহেতু দুপুর হয়ে গিয়েছে, দুপুরে খাবার আমরা এই যে এই হোটেল, বাবা হোটেল, এই বাবা হোটেলে দুপুরের খাবারটা সেরে নিব, তারপরে দেখা যাবে কি করা যায়, আরও কোন কোন জায়গায় ঘোরা যায়। ওকে, আমরা এখন রয়েছি হিলি বাজারের বাবা হোটেলে। এই হচ্ছে 140 টাকার মাংস, এটা হচ্ছে যে হাফ, হাফের প্রাইস হচ্ছে যে 140 টাকা। আর দেন এটা হচ্ছে যে এক প্লেট ভাত, এই ভাতের প্রাইস হচ্ছে যে 20 টাকা। আর এখানে এক্সট্রাভাবে ডাল রয়েছে। দেন এই যে আপনাদের এখানে সালাদ হিসেবে কাঁচা মরিচ এবং পেঁয়াজ, সাথে আরও এক্সট্রা ভাত এখানে দিয়ে গিয়েছে যেহেতু আমার দরকার। দেন এই আর খাবারের মানটা আমি খাওয়ার পরে বলতেছি কেমন টেস্ট কিংবা এই জায়গার খাবারের মানটা কেমন। দুপুরে খাওয়া দাওয়া এখানে শেষ করলাম এই বাবা হোটেল থেকে। খাবার মোটামুটি ভালো ছিল, আর এদের ব্যবহার কিংবা আপ্যায়নটা অনেক ভালো ছিল। আপনারা যারা এই বাংলা হিলি বাজারে আসবেন তারা বাবা হোটেল থেকে খাবার খেতে পারবেন। আপনাদের আমি সাজেস্ট করব এই বাবা হোটেল থেকেই খাবার খাওয়ার জন্য। তো খাবার খাওয়ার পরে আমি আবার আর একবার, মানে যেহেতু আমার হাতে সময় নাই, আমার হচ্ছে যে 6টার দিকে ট্রেন আছে, তো আবার আমাকে ব্যাক করতে হবে। তো লাস্টবার আরেকবার এই বাংলা হিলি যে বাজার রয়েছে এটা এক্সপ্লোর করব, দেন এখান থেকে বিদায় নেব।
এই বাজার মূলত গড়ে উঠেছে হিলি স্থল বন্দরকে কেন্দ্র করে। প্রতিদিন শত শত ট্রাকে ভারত থেকে আসে চাল, গম, পেঁয়াজ, ফলমূল সহ নানা পণ্য। আর সেসব পণ্যই সোজা যায় এই বাজারে। হিলি বাজার শুধু একটা বাজার নয়, এটা সীমান্তবর্তী মানুষের জীবনের অংশ। চলছে বাণিজ্য, চলছে জীবন। সীমান্ত রেখা তার গতি থামাতে পারেনি। আপনি কি কখনো এসেছেন হিলি বাজারে? কমেন্টে জানিয়ে দিন।
হিলি বর্ডার ঘুরে দেখা প্রায় শেষ। আসলে আপনারা যদি এখানে কেনাকাটার জন্য আসেন তাহলে অবশ্যই দামাদামি করে নেবেন, সব কিছু বার্গেনিং করে নেবেন, কারণ আপনার থেকে যারা সেলার আছে, দোকানদার আছে, এরা অনেক বেশি দাম চাবে, আপনি দামাদামি করে নেবেন। এই অপশানটা আছে, আপনি দামাদামি করে তারপরে যদি আপনার মনে হয় যে সেই জিনিসটা আপনার সাধ্যের মধ্যে রয়েছে কিংবা ওই মূল্যটা ঠিক আছে, দেন আপনি ওই জিনিসটা কিনতে পারেন। তবে খুব যে একটা বেশি কমে কিনবেন, খুব যে বেশি একটা লাভজনকভাবে কিনবেন, তো যদি আপনি বার্গেনিং করতে পারেন আর যদি আপনি দামাদামি করতে পারেন, then it's okay for you, মানে এটা আপনার জন্য ঠিক আছে। বাট আপনি যদি দামাদামিতে পটু না হন ভাই, এখানে আপনি হচ্ছে যে মানে বাজারে আপনাকেই খেয়ে দিবে আর কি, এমন একটা অবস্থা। অবশ্যই ওই হিসেবে দামাদামিতে পটু হতে হবে, বার্গেনিং করতে হবে, দেন আপনি এখান থেকে সব ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন। আর হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট আসে, ইন্ডিয়ান প্রোডাক্ট হচ্ছে কসমেটিকের যেগুলো প্রোডাক্টগুলো থাকে, এই কসমেটিকগুলো পাবেন। আর হচ্ছে যে ইন্ডিয়ান থেকে যেসব মেয়েদের জামা কাপড়গুলো রয়েছে ওইগুলো পাবেন, কম দামের মধ্যেই পাবেন। যারা আশেপাশে রয়েছেন, মানে এই হিলি মানে দিনাজপুরে যারা আশেপাশে রয়েছেন, দিনাজপুরের জেলার মধ্যে যেহেতু হিলি বাজারটা পড়ে, তো যারা আশেপাশে রয়েছেন তারা এখান থেকে কেনাকাটা করতে পারেন। কারণ যাতায়াত খরচ হিসেবে এই জায়গাতে ওই দুই একটা পণ্য কিনতে আসার কোনো মানেই হয় না। দেন আপনি যদি অনেক বেশি কিছু কিনতে চান, মানে একেবারে আপনি জামা কাপড় কিনলেন, তারপরে আপনার কসমেটিকের জিনিস কিনলেন, কিংবা কোনো একটা বিয়ের বাজার করতে আসলেন, দেন এখানে আসা আপনার জন্য ঠিক আছে। তো আমার সাজেশন থাকবে আপনারা আসুন, ঘুরে যান, বেড়ায় যান, কারণ এই বাজারটাতে আসলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু উপভোগ করতে পারবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর সবাই মানে দোকানদাররা ক্যামেরার সামনে কথা বলতে কেমন জানি দ্বিধাদ্বন্দ্ব করতেছে, জানি না এটা কেন, এটা তাদের ব্যাপার। তবে আমি যতটুকু আমার পক্ষে সম্ভব আমি ততটুকু আপনাদের মাঝে তুলে ধরেছি। তো ভিডিওতে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, তো এই যে ভুলভ্রান্তিটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই বাংলা হিলি বাজারের ব্লগটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণে, পরবর্তী কোনো গল্পে।